আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা চমক অফার দিব, অবশ্যই আপনারা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। অনেক চিন্তা ভাবনার পরে আজকে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম। আমাদের কাছে আমার এই পিছনে সামনে ডানে বামে এত আইটেম দেখতেছেন, সবারই কিন্তু মনে প্রশ্ন হয়তো বা জাগতেছে, ভাই এগুলো কি? আসলে এগুলো আপনাদের জন্যই এই ঈদ উপলক্ষে চরম একটা গরম অফার আপনাদের জন্য তৈরি করেছি ভাই। আমি আশা করবো এই ভিডিওটা দেখার পরে আপনারা কেউই বসে থাকবেন না জায়গায়, সবাই হুমড়ি খেয়ে চলে আসবেন সাফি ট্রেডিংয়ে। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে অফারটি অ্যানাউন্স করব সবাই একটু মনোযোগ সহকারে শুনেন। আমাদের হাউসে এই মুহূর্তে 20 থেকে 25 হাজার পিসের মতো আমরা শর্ট আউট করে আমরা স্টক করেছি এটা আলাদাভাবে। এখানে আপনারা লেডিস, বয়েজ, গার্লস, কিডসের এবং মেন্সের সব কালেকশন পাবেন। এখানে টি শার্ট রয়েছে, এখানে পলো শার্ট রয়েছে, short pant, trouser, tights, legging, jegging, লেডিসের লং, লেডিসের টপস, লেডিসের নাইটি, ট্যাঙ্ক টপ, প্লাজো, সব কালেকশন। প্রত্যেকটা ব্লিস্টারে আমরা এভাবে আইটেম ওয়াইজ আমরা প্রোডাক্টগুলো লিখে রেখেছি। আপনারা এইখান থেকে যেই কোনো আইটেম মাত্র মাত্র 100 টাকায় পাচ্ছেন। সো গাইস, আশা করবো কেউ এই অফারটা মিস করবেন না। মাত্র এই অফারটা সীমিত সময়ের জন্য 7 দিনের মধ্যে, ঈদের আগ পর্যন্ত যারা সাফিতে আসবেন, এই রুম থেকে যে কোনো ব্লিস্টার থেকে যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকায়। সো মিস না করে চলে আসুন সাফিতে। খুবই স্টক কিন্তু সীমিত, এখানে 25,000-এর মতো স্টক আছে। সো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা যদি নিতে চান, এই অ্যানাউন্সটা শোনার পর দেরি করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন সীমিত সময়ের জন্য। আমি কিছু প্রোডাক্ট দেখাই দিই। এখানে আপনারা আমাদের কাছে ফুল স্লিভ টি শার্ট এবং কি সামার উইন্টার সবই কিন্তু রয়েছে। পুরো স্টকটা যারা কিনতে চান, পুরো লটটা যারা কিনতে চান, বাইরে শিপমেন্ট করেন, তাদের জন্য আরও স্পেশাল অফার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের সেক্সি শর্টস, লেডিসের টি শার্ট, আপনার বয়েজ গার্লসের টি শার্ট, ট্রাউজার, গার্লসের ফ্রক, 100% এক্সপোর্ট, 100% অরিজিনাল এক্সপোর্টের সব ধরনের প্রোডাক্ট, ডেনিম প্যান্ট, সব কালেকশন মাত্র 100 টাকায়। সো আপনারা এক্সপোর্টের কালেকশন এত কম দামে সারা বাংলাদেশে কেউ আপনাদেরকে অফার দিবে না, অফারটা কেউ মিস করবেন না। সরাসরি চলে আসুন সাফিতে, আর আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো দ্রুত সংগ্রহ করে ফেলবেন। এই অফার সীমিত সময়ের জন্য, আমি আবারও বলছি, ঈদ পর্যন্ত আপনাদেরকে অফারগুলো দিচ্ছি। পুরো স্টকটা আশা করবো আমরা ঈদের মধ্যে ক্লিয়ার করে ফেলবো। আর আপনারা যেহেতু স্টক সীমিত, দেরি করবেন না, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার আইটেম আপনারা পাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।